হজরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি
হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি
তাসাউফের এক সম্রাট হজরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি শাহী পালোয়ান ছিলেন,
তাসাউফের এক সম্রাট হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি শাহী পালোয়ান ছিলেন,
বড় কুস্তিগীর ছিলেন, তার সাথে লড়বে এমন কেউ ছিল না।
বড় কুস্তিগীর ছিলেন, তার সাথে লড়বে এমন কেউ ছিল না।
বাদশাহ গোটা দেশে এলান করে দিল, জুনাইদ বাগদাদির সাথে কেউ যদি কুস্তিতে লড়তে পারে, তাকে যদি কেউ পরাজিত করতে পারে, আমি বাদশার পক্ষ থেকে তার জন্যে অনেক বড় একটা হাদিয়া থাকবে।
বাদশাহ গোটা দেশে এলান করে দিল, জুনাইদ বাগদাদির সাথে কেউ যদি কুস্তিতে লড়তে পারে, তাকে যদি কেউ পরাজিত করতে পারে, বাদশার পক্ষ থেকে তার জন্য অনেক বড় একটা হাদিয়া থাকবে।
কিন্তু জুনাইদের সাথে কুস্তিতে লড়বে এমন হিম্মত কারণ নাই।
জুনাইদের সাথে কুস্তিতে লড়বে এমন হিম্মত কারণ নাই।
সাইয়্যিদ বংশের এক দুর্বল মানুষ, একজন দুর্বল মানুষ বাদশার নিকটে এসে বলে, ওগো বাদশাহ, আমি জুনায়েদ বাগদাদির সাথে লড়তে চাই।
সাইয়্যিদ বংশের এক দুর্বল মানুষ, একজন দুর্বল মানুষ বাদশার নিকটে এসে বলে, ওগো বাদশাহ, আমি জুনায়েদ বাগদাদির সাথে লড়তে চাই।
বাদশাহ ডাক দিয়া বলে, তুমি কিভাবে পারবে?
বাদশাহ ডাক দিয়া বলে, তুমি কিভাবে পারবে?
সে যদি তোমাকে একটা ধাক্কা দেয় তাহলে তো তুমি পড়ে যাবে,
সে যদি তোমাকে একটা ধাক্কা দেয় তাহলে তো তুমি পড়ে যাবে,
তোমার শরীরে শক্তি নাই, কিভাবে তুমি হিম্মত করো?
তোমার শরীরে শক্তি নাই, কিভাবে তুমি হিম্মত করো?
সাইয়্যিদ বংশের সেই দুর্বল মানুষটা বলে, না গো বাদশাহ,
সাইয়্যিদ বংশের সেই দুর্বল মানুষটা বলে, না গো বাদশাহ,
আমার দিল আমাকে সাক্ষী দেয়, আমি জুনাইদের সাথে কুস্তিতে জিতব।
আমার দিল আমাকে সাক্ষী দেয়, আমি জুনাইদের সাথে কুস্তিতে জিতব।
বাদশাহ বলেন, তোমার কথা শুনে আমার ভালো লেগেছে, যাও অমুক দিন খেলা তুমি নির্ধারিত দিনে খেলাতে আসতে প্রস্তুতি গ্রহণ করো।
বাদশাহ বলেন, তোমার কথা শুনে আমার ভালো লেগেছে, যাও, অমুক দিন খেলা তুমি নির্ধারিত দিনে খেলাতে আসতে প্রস্তুতি গ্রহণ করো।
গোটা দেশের মানুষ জুনাইদের সাথে লড়বে, কার এত বড় সাহস?
গোটা দেশের মানুষ জুনাইদের সাথে লড়বে, কার এত বড় সাহস?
এক নজর দেখার জন্যে মাঠে হাজির হয়ে গিয়েছে।
এক নজর দেখার জন্য মাঠে হাজির হয়ে গিয়েছে।
বাদশাহ নিজেও খেলা দেখার জন্য মাঠে চলে আসছে।
বাদশাহ নিজেও খেলা দেখার জন্য মাঠে চলে আসছে।
কুস্তি শুরু হয়ে যাবে।
কুস্তি শুরু হয়ে যাবে।
কে রে এত বড় হিম্মত জুনাইদের সাথে লড়ে?
কে রে এত বড় হিম্মত জুনাইদের সাথে লড়ে?
কুস্তি শুরু হয়ে যাবে।
কুস্তি শুরু হয়ে যাবে।
তার আগ মুহূর্তে সাইয়্যিদ বংশের সেই দুর্বল মানুষটা জুনাইদের কানে কানে গিয়া বলে, জুনাইদ রে,
তার আগ মুহূর্তে সাইয়্যিদ বংশের সেই দুর্বল মানুষটা জুনাইদের কানে কানে গিয়া বলে, জুনাইদ রে,
জুনাইদ রে, আমি সাইয়্যিদ বংশের মানুষ, আমি দুর্বল মানুষ, আমার নুন আনতে পান্তা ফুরায়, আমার ঘরে যে কতদিন রান্না হয় না, জুনাইদ রে, আমি যে বড় গরিব মানুষ, বড় অসহায় একজন মানুষ,
জুনাইদ রে, আমি সাইয়্যিদ বংশের মানুষ, আমি দুর্বল মানুষ, আমার নুন আনতে পান্তা ফুরায়, আমার ঘরে যে কতদিন রান্না হয় না, জুনাইদ রে, আমি যে বড় গরিব মানুষ, বড় অসহায় একজন মানুষ,
ওরে জুনাইদ, আজকে তুমি হাইরা যাও আর তুমি আমাকে জিতায়া দাও, আমি তোমার জন্য দোয়া করব।
ওরে জুনাইদ, আজকে তুমি হাইরা যাও আর তুমি আমাকে জিতায়া দাও, আমি তোমার জন্য দোয়া করব।
জুনাইদ, তুমি কি জানো আমি কে?
জুনাইদ, তুমি কি জানো আমি কে?
জুনাইদ বলে, ও ভাই তুমি কে?
জুনাইদ বলে, ও ভাই তুমি কে?
বলে, আমি পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়,
বলে, আমি পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়,
আমি তোমার জন্য দোয়া করব, তুমি আমাকে জিতায়া দাও।
আমি তোমার জন্য দোয়া করব, তুমি আমাকে জিতায়া দাও।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দিলের মধ্যে কথাটা টাচ লেগেছে।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দিলের মধ্যে কথাটা টাচ লেগেছে।
নবীর আত্মীয়, আমি যদি হাইরা যাই মানুষ আমাকে গালমন্দ করবে, অপরদিকে যদি নবীর আত্মীয়কে জিতায়া দেই, হইতে পারে হাসরের কঠিন মুসিবতের দিনে, বিপদের দিনে আমার পেয়ারা নবী আমাকে শাফাআত করবে।
নবীর আত্মীয়, যদি হাইরা যায় মানুষ আমাকে গালমন্দ করবে, অপরদিকে যদি নবীর আত্মীয়কে জিতায়া দেই, হইতে পারে হাসরের কঠিন মুসিবতের দিনে, বিপদের দিনে আমার পেয়ারা নবী আমাকে শাফাআত করবে।
যেই কথা সেই কাজ, কুস্তি শুরু হয়ে গেল।
যেই কথা সেই কাজ, কুস্তি শুরু হয়ে গেল।
অল্প সময়ের মধ্যে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নিজেকে দুর্বল বানায়া মাটিতে লুটায়া পড়ল।
অল্প সময়ের মধ্যে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নিজেকে দুর্বল বানায়া মাটিতে লুটায়া পড়ল।
সাইয়্যিদ বংশের দুর্বল মানুষটা জুনাইদের উপরে বসে চিৎকার করে বলে, ও দেশের মানুষেরা দেখো আমি জয় হয়েছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আর জুনাইদকে আমি পরাজিত করেছি।
সাইয়্যিদ বংশের দুর্বল মানুষটা জুনাইদের উপরে বসে চিৎকার করে বলে, ও দেশের মানুষেরা দেখো আমি জয় হয়েছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আর জুনাইদকে আমি পরাজিত করেছি।
বাদশাহ ঝাঁঝালো কণ্ঠে জুনাইদকে ডাক দিয়া বলে, জুনাইদ, এ খেলা মানি না, এই খেলা মানি না, এ লোক কোনোভাবেই তোমার সাথে পারার কথা না, কিভাবে পারে?
বাদশাহ চেঁচালো কণ্ঠে জুনাইদকে ডাক দিয়া বলে, জুনাইদ, খেলা মানি না, এই খেলা মানি না, এ লোক কোনোভাবে তোমার সাথে পারার কথা না, কিভাবে পারে?
এ খেলা মানি না, তুমি আবার খেলা শুরু করো।
এই খেলা মানি না, তুমি আবার খেলা শুরু করো।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই বাদশার মন রক্ষা করার জন্য আবার খেলা শুরু করছে।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাদশার মন রক্ষা করার জন্য আবার খেলা শুরু করছে।
অল্প সময়ের মধ্যে আবার জুনায়েদ বাগদাদি নিজেকে মাটিতে ফেলে দিয়েছে।
অল্প সময়ের মধ্যে আবার জুনায়েদ বাগদাদি নিজেকে মাটিতে ফেলে দিয়েছে।
দুর্বল সেই লোকটা আবারও চিৎকার করে বলতে শুরু করছে, আমাকে হাদিয়া দাও, দেখো না আমি জয়যুক্ত হয়েছি।
দুর্বল সেই লোকটা আবারও চিৎকার করে বলতে শুরু করছে, আমাকে হাদিয়া দাও, দেখো না আমি জয়যুক্ত হয়েছি।
বাদশাহ তাকে বড় হাদিয়া দিয়ে বিদায় করে দিচ্ছে।
বাদশাহ তাকে বড় হাদিয়া দিয়ে বিদায় করে দিচ্ছে।
বাদশাহ রাগে ক্ষোভে ফাইটে পড়তেছে।
বাদশাহ রাগে ক্ষোভে ফাইটে পড়তেছে।
জুনাইদকে লক্ষ্য করে এ কথাও তিনি বলেছে, জুনাইদে তুই আমার ইজ্জত নষ্ট করলেই আমার মন চায় তোর জুতার মালা তোর গলায় পরায়া শহরের অলিতে গুলিতে ঘুরাই।
জুনাইদকে লক্ষ্য করে এ কথাও তিনি বলেছে, জুনাইদ তুই আমার ইজ্জত নষ্ট করলেই আমার মন চায় তোর জুতার মালা তোর গলায় পরায়া শহরের অলিতে গলিতে ঘুরাই।
সকলে জুনাইদকে গালি দেয়, কিন্তু জুনাইদ নারাজ না।
সকলে জুনাইদকে গালি দেয়, কিন্তু জুনাইদ নারাজ না।
সবার দিল একদিকে, জুনাইদের দিল উল্টা দিকে।
সবার দিল একদিকে, জুনাইদের দিল উল্টা দিকে।
জুনাইদ বাগদাদি বাসায় চলে গেল।
জুনাইদ বাসায় চলে গেল।
ঘরের লোকেরা বলে, জুনাইদ তোমার কি হইল?
ঘরের লোকেরা বলে, কি হইল?
আপন জনরা বলে, ওগো জুনাইদ, তোমার কি হইল?
আপন জনরা বলে, ওগো জুনাইদ, তোমার কি হইল?
জুনাইদ কথা কয় না।
কথা কয় না।
রাতের বেলায় জুনাইদ আমল করে আল্লাহরে ডাকতে ডাকতে ঘুমায় গেছে।
রাতের বেলায় জুনাইদ করে আল্লাহরে ডাকতে ঘুমায় গেছে।
ঘুমের ঘরে স্বপ্নে দেখি মদিনার মরুদুলাল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী জুনাইদের ঘরে চলে আসছে।
ঘুমের ঘরে স্বপ্নে দেখি মদিনার দুলাল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী জুনাইদের ঘরে চলে আসছে।
আল্লাহর নবী জুনাইদকে বুকে জড়ায় ধরে বলতেছে, জুনাইদ রে, আমি নবীর আত্মীয়র পরিচয় পায়া তারে জিতায়া দিলা, আর এত বড় জিল্লতির বোঝা কান্দে নিলা।
আল্লাহর নবী জড়ায় ধরে বলতেছে, জুনাইদ রে, আমি নবীর আত্মীয়র পরিচয় পায়া তারে জিতায়া দিলা, আর এত বড় কান্দে নিলা।
ওগো জুনাইদ, আমি নবী তোমার জন্যে দোয়া করি আল্লাহর কাছে, দুনিয়াতে আল্লাহ তাআলা যেমন তোমাকে ভাইরাল করছে, তোমাকে শক্তিশালী করছে, আমার আল্লাহ তাআলা যেন তোমাকে তাসাউফেরও বড় সম্রাট আল্লাহ বানায়া দেয়।
ওগো জুনাইদ, আমি নবী তোমার জন্য দোয়া করি আল্লাহর কাছে, দুনিয়াতে আল্লাহ তাআলা যেমন তোমাকে ভাইরাল করছে, তোমাকে শক্তিশালী করছে, আমার আল্লাহ তাআলা যেন তোমাকে তাসাউফেরও বড় সম্রাট দেয়।
নবীজির দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা জুনাইদ বাগদাদিকে তাসাউফের আরেক শ্রেষ্ঠ সম্রাট আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছিলেন।
নবীজির দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা জুনাইদ বাগদাদিকে তাসাউফের আরেক সম্রাট আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে।
নবীর দোয়া।
নবীর দোয়া।
আর ওই নবীরে কেউ যদি একবার স্বপ্নে দেখে, সে নবীরেই দেখলো।
আর ওই নবীরে কেউ যদি একবার স্বপ্নে দেখে, সে নবীরেই দেখলো।
আর নবীরে একবার কেউ যদি স্বপ্নে দেখে, দুজকের আগুন তার হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়।
নবীরে একবার কেউ যদি স্বপ্নে দেখে, দুজকের আগুন তার হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়।
কেউ তো বলছে যে আবু জাহেলও তো নবীরে দেখছে।
কেউ তো বলছে যে আবু জাহেলও তো নবীরে দেখছে।
হ্যাঁ, আবু জাহেলও নবীরে দেখছে, কিন্তু আবু জাহেল তো ইমান সহকারে নবীরে দেখে নাই।
হ্যাঁ, আবু জাহেলও নবীরে দেখছে, কিন্তু আবু জাহেল তো ঈমান সহকারে নবীরে দেখে নাই।
ইমান সহকারে কেউ যদি স্বপ্নেও নবীর একবার কেউ দেখে, তো দুজকের আগুন হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়।
ঈমান সহকারে কেউ যদি স্বপ্নেও নবীর একবার কেউ দেখে, দুজকের আগুন হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।